বছরের শেষ দিকে সবাই পিকনিক করে, তাই আমরাও করি ছাদে, আমাদের লাকড়ির চুলাও আছে। আর যেদিন এবার পিকনিকের ডেট ছিল সেদিন দেখি এত কুয়াশা, বাবারে বাবা, মনে হয় বের হওয়া যাচ্ছে না। এদিকে সবাইকে বলছি শাড়ি পরে আসতে, আমার নিজেরই শাড়ি পরতে যে অবস্থা কাহিল। তারপরে আর কি, যেহেতু বলেই ফেলছি তাই শাড়ি পরলাম, পরে ছাদে গেলাম। ছাদে যেয়ে আগের দিনে আমি গরুর মাংসটা কষিয়ে রাখছিলাম, সেটা চুলায় বসাই দিলাম। তারপর আস্তে আস্তে সবাই আসলো। কি আর করা, এত ঠান্ডা হবে কে জানতো। ঠান্ডা দেখে আমার ভিতরের কিচেনে, ছাদেই আমার ভিতরে একটা কিচেন আছে, সেখানে চা বসায় দিলাম, কারণ একটু চা খেলে সবার একটু গাটা গরম হবে, আর রান্না করতে তো অনেক সময় লাগবে। তো চা বিস্কিট দিলাম সবাইকে বানায়। আর চাটা এটা ছিল মাসালা টি, আমাদের এই মাসালা টিটা খুব ভালো হয়, যদিও আমার ননদ পছন্দ করে না, বাট এই টিটা বানাইলেও খেতেও খুব ভালো লাগে, বাট আমার এই ফ্লেভারটাও খুব ভালো লাগে, আমার মাসালা টি খুব ভালো। যাই হোক, ও দুষ্টুমি করতেছিল, ও যেহেতু মাসালা ফ্লেভার পছন্দ না, তবে চাটা ও খেয়েছে আর সবাই খেয়েছে পছন্দ করে। চাটা খুব ভালোই হয়, কালার দেখেই বোঝা যাচ্ছে। তারপরে চাটা খেয়ে আমরা সবাই একটু গা গরম করে বসে গেলাম রান্না করতে। গরুর মাংসটা যেহেতু হাফ ডান ছিল, ওইটা রান্না করে নামিয়ে রেখে চা খেয়ে এখন আমরা খিচুড়িটা বসাবো। যেহেতু চুলায় আগুন জ্বলতেছিল, এই জায়গাটা পুরোটা গরম হয়ে গেছিল, অনেক মানুষ, আর হচ্ছে যখন আগুনও জ্বলতেছিল সবাই মিলে ফান করতে করতে সবারই গরম লেগে গিয়েছিল। পরে যাই হোক, এই যে রান্না করতেছি, খিচুড়ি বসাচ্ছি। মেইন রান্নার দায়িত্বে আমি ছিলাম, তো আমি রান্না করতেছিলাম সব কিছু। আর সবাই মিলে এসে একটু একটু করে নেড়ে দিচ্ছিল, গল্প করতেছিল, এটাই আসলে মজা। আর বিভিন্ন কাজে হেল্প করতেছিল, চুলার জাল দিচ্ছিল কেউ, এটা এনে দিচ্ছিল, ওটা এনে দিচ্ছিল। পিকনিক মানেই তো এগুলা, সবাই মিলে কাজ করা। তো এই যে আমি খিচুড়ি বসাচ্ছি, যেহেতু ভুনা খিচুড়ি রান্না করব, আর আমি হচ্ছে পুরাটাই ঘি দিয়ে রান্না করতেছি। আমি এখানে সবজি দিইনি, চাল ডালের খিচুড়ি হবে, গরুর মাংসের সাথে খাবো, আর ঝাল ভর্তা থাকবে। তো সবজি দিইনি, তারপরেও ঘি দিছি, কারণ আমার ঘি আর খিচুড়ি মানে খিচুড়ি মানেই ঘি দিতে হবে, আর ঘি আমার খুবই পছন্দের, এই জন্য ঘি দিয়েই রান্না করতেছি। ঘি দিলে খিচুড়ির ফ্লেভারও সুন্দর হয়, খেতেও ভালো লাগে। এই যে সব মশলা টশলা দিয়ে কষাই নিয়ে তারপরে যে চাল ডাল ধুয়ে রাখছি এটা দিয়ে দিব। আমরা শুধু খেলা ইয়া মানে পিকনিকে খাওয়া দাওয়াই করি না, প্রতিবারই পিকনিকে কিছু গিফট রাখি, খেলাধুলা রাখি, যাতে সবাই মিলে খুব মজা করতে পারি। এবারও অনেকগুলো গিফট কিনে নিয়ে আসছিলাম। সবচেয়ে মজা হয়েছে সবাই, আমি চেয়েছিলাম সবাই সব রকম খেলা খেলবে, সবাই কিছু না কিছু গিফট পাবে, কিন্তু এর মধ্যে দুইজন কোনোভাবেই গিফট পায়নি। মানে ওদের জন্য আলাদা একটা খেলা খেলাইলাম যে যাতে ওরা পারে, সেটাতেও হয়নি। তো খুব মজা হয়েছে এই বিষয়টা নিয়ে। আমি এবার বলে দিছি যে তোরা এবার খেলা শিখে আসবি। আর বাকি সবাই গিফট পাইছি, যেহেতু ওরা দুজন পায়নি সেই জন্য আমরা যারা পাইছি দুই তিনটা করে পাইছি, ভালোই হয়েছে। লাকড়ির চুলার রান্না এমনিতেই খুব মজা হয়, খেতে খুবই ভালো লাগে।
আমার তো অনেক ভালো লাগে লাকড়ি চুলার রান্না, যদিও একটু কষ্ট, চুলার জাল ঠিক রাখা, একা একা রান্না করা বেশ কষ্ট। মাঝে মাঝে আমি একাও রান্না করে নিয়ে আসি, বাট আমার একটা হেল্পিং হ্যান্ড লাগে সাথে। এই যে এখন সবাই একে একে আসতেছে, যখন হচ্ছে পানি দিয়ে বসাই দিছি সবাই নাড়া দিচ্ছে, ছবি তুলতেছে, ভিডিও করতেছে, মানে ভাবটা এমন সবাই ওরা সবাই রান্না করতেছে। জাস্ট এটাই তো মজা পিকনিকের। সবাই মিলে এই যে আমরা ফান করতেছিলাম নাড়াচাড়া দিয়ে। পিকনিক মানেই মজা, আসলে সবাই মিলে একটু সময় কাটানোর ভিতরে আড্ডা দেওয়ার মধ্যে
অনেক বড় ধরনের আনন্দ লুকিয়ে থাকে।
আমরা তো প্রতি বছরই ডিসেম্বর মাসে পিকনিক করি, সবাই মোটামুটি করে। এই সময়টায় বাচ্চাদের ছুটি থাকে, ওয়েদারটাও ঠান্ডা থাকে, এই সময় পিকনিকটা করতে ভালোও লাগে। এই যে আমার ওয়ান টাইম প্লেট কেনাই থাকে, গ্লাস প্লেট, সেগুলাতে সবাই মিলে খেতে বসে গেছে। গরুর মাংস, সালাদ, তারপরে আচার, তারপরে আর কি ছিল, আর এটাই। বেগুন ভাজি টাজি করলে ভালো হতো, বাট এত কিছু করিনি, এত কিছু খাওয়া হয় না। খাওয়া দাওয়া শেষে আরও স্প্রাইট ছিল, আর স্বর্ণা মানে আমার দেবরের বউ নিয়ে আসছিল কেক, স্প্রাইট আর কোক নিয়ে আসছিল আমার কাজিনরা। তারপরে খেয়ে দিয়ে আমরা বসলাম হচ্ছে খেলা করতে। খেলার পরে যে আমরা ডেজার্ট খাইছি, কারণ খিচুড়িটা খেয়েই পেট ভরে গিয়েছে, তখন আমরা খেলতে বসছি। লুডো খেলায় ফার্স্ট হয়েছিল আমার দেবরের বউ স্বর্ণা, আর
আরেকটা খেলায় ফার্স্ট হয়েছিল হচ্ছে আমার বড় ননদ আর স্বর্ণা। এই যে
কেকটা ও নিজের হাতে বানিয়ে নিয়ে আসছে, খেতে খুবই মজা হয়েছিল। আর আমি নিয়ে আসছিলাম হচ্ছে লাড্ডু, মিষ্টি একটা আইটেম রাখতে হয় তাই আমি লাড্ডু নিয়ে আসছিলাম। আর ওকে বলছিলাম একটা ডেজার্ট নিয়ে আসতে, তো ও কি আনবে আমি তো জানতাম না, তা ভাবলাম লাড্ডুটা নিয়ে রাখি, ও যেটা ওর পছন্দ মতো নিয়ে আসলে নিয়ে আসবে। পরে দেখি ও নিজে কেক বানিয়ে নিয়ে আসছে, কেকটা অসম্ভব মজা হয়েছিল। তারপরে এই যে বালিশ খেলা, বালিশ খেলায় আমি সেকেন্ড হয়েছিলাম, আমার ছোটো ননদ ফার্স্ট হয়েছিল। খুবই ফান হচ্ছিল খেলা, এই খেলাগুলোতেই বেশি মজা হয়। রান্না বাড়া পিকনিক মানেই মজা, আমার তো কয়দিন পর পরই করতে ইচ্ছা করে সবাই মিলে। যাই হোক, খেলাধুলা শেষে পুরস্কার বিতরণী শেষে তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম, কেক খাইলাম, মিষ্টি খাইলাম।
তারপর খাওয়া দাওয়া শেষে বাচ্চারা একটুখানি খেলাধুলা করলো। আর পুরোটা সময় তো গান বাজতে ছিল, কপিরাইটের ভয়ে কোনো গানই দেওয়া হয়নি। জোরে জোরে গান বাজলে যা হয়, সবাই খুব নাচানাচি করতেছিল বাচ্চারা স্নো স্প্রে দিয়ে। এটুকুই ছিল আমাদের পিকনিকের আনন্দ। এবছর যেমনই কাটুক, আসছে নতুন বছর, সবার খুব ভালো কাটুক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।